আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। পিকিং হাঁসের খামারে সবাইকে স্বাগতম। এখানে আমার এক হাজার পিকিং হাঁস রয়েছে। এটি আগামী আট থেকে নয় দিন পরে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হবে। অনেক পাইকারি ভাই আছেন যারা হচ্ছে পিকিং হাঁস খুঁজতেছেন, তো তাদের জন্য আমি নিয়ে আসছি এই সুখবরটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিকিং হাঁসগুলো অনেক যত্ন করে এবং পরিচর্যা করে লালন পালন করা হচ্ছে। প্রতিটি হাঁস অনেক পরিষ্কার, কারণ আমরা এগুলা এগুলাকে কয়েকদিন পর পর পানিতে চরণভূমিতে নামা নামানোর চেষ্টা করি, যাতে করে তাদের শরীরের মধ্যে যত ধরনের ময়লা আবর্জনা থাকে সেগুলো চলে যায় এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। আমাদের হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পরিবেশের মধ্যে লালন পালন করা হচ্ছে। কোনো ধরনের আপনারা ময়লা আবর্জনা পাবেন না ইনশাআল্লাহ। তো আপনারা দেখে সুন্দরভাবে যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পাইকারি নেওয়ার জন্য।